রাষ্ট্রবিজ্ঞানের অধ্যাপক শুভাশিস বন্দ্যোপাধ্যায় বলেন, সংবিধান সম্পর্কে আগ্রহ বাড়াতে স্কুল ও উচ্চশিক্ষার পাঠ্যক্রমে সংবিধান অন্তর্ভুক্তি বাধ্যতামূলক হওয়া উচিত।
লেখা প্রতিটা শব্দ, সংবিধানে উল্লেখিত প্রতিটা অংশ আমাদের জানা দরকার, আমাদের জানা প্রয়োজনীয়। কারণ আমরা ভারতবর্ষকে রাষ্ট্র হিসাবে বুঝতে গেলে, আমরা ভারতবর্ষের রাষ্ট্র রাষ্ট্রীয় পরিকাঠামোকে ভালোভাবে বুঝতে গেলে সংবিধান জানাটা খুব প্রয়োজনীয়। তাই সংবিধান আমাদের প্রতি পদেই কাজে লাগতে পারে যদি আমরা সংবিধানের সঠিক উপযোগ বুঝি, আমরা যদি বুঝি সংবিধানের সঠিক আয়ত্তটা কি, এবং তার জন্য সংবিধান পড়াটা খুব বাধ্যতামূলক করা উচিত স্কুল, কলেজ এবং অ্যাডভান্স স্টাডিজ। উনিশশো পঞ্চাশ সালে সাংবিধানিক যে পরিকাঠামোর উপরে লেখা ছিল, আজকে দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে সেই সামাজিক পরিকাঠামো একদমই একরকম সেটা তো নয়, বহু জায়গায় চেঞ্জ এসছে, বহু রকম এক্সিকিউশনে চেঞ্জ এসছে। সো সেই চেঞ্জগুলোর জন্য কিছু কিছু জায়গায় অ্যামেন্ডমেন্ট যদি আসে, obviously it is debatable, but it is absolutely welcome.